যখন একটি পুরো জাতি কারোর প্রতি আশাবাদী হয়, তখন বোঝা যায় যে সে শুধুই একজন খেলোয়াড় নয়, সে একজন অনুপ্রেরণা। বর্তমান ভারতবর্ষের একজন অন্যতম সবচেয়ে পছন্দের খেলোয়াড় বিরাট কোহলি। নামটা শুধু একজন ব্যাটসম্যানের নয়, বরং এক আবেগ, এক আগুন। আজ আমরা জানব কিভাবে দিল্লির একজন সাধারণ ছেলে হয়ে উঠল ক্রিকেট বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যানদের মধ্যে একজন। আচ্ছা, জানিয়ে রাখি, আপনাদের যদি এই চ্যানেলটির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির ভিডিওগুলিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই রকম আরও অনেক ব্যক্তিত্ব সম্বন্ধে জানতে অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিরাট কোহলি জন্মগ্রহণ করেন 1988 সালের 5ই নভেম্বর দিল্লিতে একটি পাঞ্জাবি হিন্দু পরিবারে। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল খেলাধুলার প্রতি আকর্ষণ, বিশেষ করে ক্রিকেট। তার বাবা প্রেম কোহলি ছিলেন পেশায় একজন আইনজীবী এবং মা সরোজ কোহলি একজন হাউসওয়াইফ। তার দাদার নাম বিকাশ এবং দিদি হলেন ভাবনা। তার পরিবারের সদস্যদের কথা অনুযায়ী বিরাট 3 বছর বয়স থেকেই একটি ছোট্ট ব্যাট হাতে করে ঘুরতেন এবং বাবাকে বল করতে বলতেন। 1998 সালে তার যখন 9 বছর বয়স পূর্ণ হয়, তখন তাকে তার বাবা পশ্চিম দিল্লির একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেয়। সেই একাডেমিতেই কোহলি রাজকুমার শর্মার অধীনে প্রশিক্ষণ নিয়েছিলেন। খুব অল্প সময়েই কোচেদের নজরে আসে তার প্রতিভা এবং তখন থেকেই শুরু হয় বিরাটের কঠোর অনুশীলন। খেলাধুলার সঙ্গে সঙ্গে তিনি তার নিজের পড়াশোনাতেও সচেতন ছিলেন। বিরাট কোহলি একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন কিভাবে তিনি তার জীবনে সংগ্রামের মধ্যে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি জানিয়েছিলেন যে প্রথম জীবনে তিনি খুব ভালোভাবেই পরিবার ও বন্ধুদের সাথে সময় অতিবাহিত করেছেন। তারপরেই শুরু হয় তার জীবন সংগ্রামের ইতিহাস। তার বয়স যখন 13 অথবা 14 বছর, তখন তার বাবা নিজস্ব বাড়ি বিক্রি করে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন, কারণ তাদের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল হয়ে পড়েছিল। তার দাদা একটি নতুন ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু সেই ব্যবসা প্রথমের দিকে ঠিকঠাক চললেও পরে সেই ব্যবসা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফলে তাদের অর্থনৈতিক অবস্থা আরও দুর্বল হয়ে পড়ে। সেই সময় তিনি প্রথম বছর দিল্লি টিমের হয়ে খেলছিলেন, কিন্তু তিনি পরে আস্তে আস্তে বুঝতে পারেন যে প্রচুর প্রতিদ্বন্দ্বিতার মধ্যে তাকে নিজের জায়গা প্রতিষ্ঠিত করার জন্য আরও ভালো করে খেলতে হবে। বিরাট কোহলি জানিয়েছিলেন যে তিনি যখন ভারতীয় ক্রিকেট দলের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তখন তাকে আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এটা ছিল তার কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। কিন্তু তার পরিবারের অর্থনৈতিক অবস্থা এতটাই ভেঙে পড়েছিল যে তিনি সেই সময়কে জীবনের কঠিন সময় বলে মনে করেন।
পুরো পরিবারকে এক বিশাল আর্থিক সংকটের মধ্যে দিয়ে চলতে হয়েছিল। যখন তার বয়স 17 বা 18 বছর, হঠাৎ খবর আসে যে তার বাবার হার্ট অ্যাটাক হয়। তার বাবার হার্ট অ্যাটাকের খবর শুনে তিনি রীতিমতো চমকে গিয়েছিলেন। তার দাদা ও দিদি ততক্ষণে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তার বাবাকে হাসপাতালে নিয়ে চলে গেছে, কিন্তু কোনো লাভ হয়নি। তার বাবার 18ই ডিসেম্বর 2006 সালে মৃত্যু হয়। এদিকে পরের দিন সকালবেলায় রঞ্জি ট্রফির মতো টুর্নামেন্টে কর্ণাটকের বিরুদ্ধে ব্যাট করতে নামার কথা। তখন তার মানসিক অবস্থা একদমই ভালো নেই। চোখে জল নিয়ে বাবাকে স্মরণ করে তিনি মাঠে নেমে খেলেছিলেন পরের দিন। এইভাবেই চলেছিল তার একের পর এক সংগ্রাম। 2008 সালে বিরাট ভারতের অনূর্ধ্ব 19 দলের অধিনায়ক হিসাবে বিশ্বকাপ জেতান। এই টুর্নামেন্টটি তার ভবিষ্যতের ভিত্তি করে দেয়। বিশ্ব মিডিয়া তখন বুঝতে পারে যে এই ছেলেটা আলাদা। 2008 সালের আগস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের সিনিয়র দলের অভিষেক হয় বিরাট কোহলির। শুরুটা ছিল কঠিন, দল পরিবর্তন হচ্ছিল, অভিজ্ঞতা কম, কিন্তু তিনি হাল ছাড়েননি। নিজের সুযোগ কাজে লাগিয়ে হয়ে উঠলেন টপ অর্ডারের এক নির্ভরযোগ্য ব্যাটসম্যান।
But this is a different kind of
2010 থেকে 2015 সাল পর্যন্ত বিরাট কোহলি ক্রিকেটের এক নতুন সংজ্ঞা হয়ে ওঠেন। 2012 সালে হোবার্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার 133 রানের innings ছিল অবিশ্বাস্য।
Both umpires look very calm. Shows experience. Goes wayward.
তারপর একের পর এক century, record, match winning innings, Virat যেন থামতেই জানেন না।
And a smile. That's the way to do it. To Virat Kohli. This one.
তার আগ্রাসী মনোভাব, ফিটনেস এবং জেতার তীব্র ইচ্ছা তাকে বানায় এক অপ্রতিরোধ্য খেলোয়াড়। 2014 সালে ধোনির পর বিরাট কোহলি টেস্ট দলের অধিনায়ক হন এবং 2017 সালে সীমিত ওভারের ক্রিকেটেও ক্যাপ্টেন হন। তার নেতৃত্বে ভারত টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসে। ইংল্যান্ড অস্ট্রেলিয়া সিরিজ জয় এবং এক দুর্দান্ত জেতার মানসিকতা তৈরি করেন তিনি গোটা টিমে। কোহলির ক্যাপ্টেন্সি মানে আগ্রাসন, নিখুঁত ফিটনেস আর এক্সিলেন্স। 2018 সালেই হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। বিরাটের শরীরের সমস্ত হাড় ক্রমেই দুর্বল হয়ে পড়েছিল। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে ডান হাতের কড়ে আঙুলের ব্যথায় রাতের পর রাত যন্ত্রণায় ছটফট করেছেন। কিন্তু শরীরের সেই খারাপ অবস্থাতেই তিনি 2018-তেই টেস্ট ও ওয়ানডেতে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন বিরাট কোহলি। দেশের হয়ে খেলার জন্য এই মানুষটির ডেডিকেশন ছিল খুবই গুরুত্বপূর্ণ। 2019-এর পর থেকে বিরাট কোহলির ফর্ম যেন ধীরে ধীরে পড়ে যায়। ভক্তরা হতাশ হয়, সমালোচকরা প্রশ্ন তোলে। 2022 সালের আগে পর্যন্ত বিরাট কোহলি কোনো আন্তর্জাতিক সেঞ্চুরি করতে পারেননি, যা ছিল তার কেরিয়ারের সবচেয়ে লম্বা সেঞ্চুরি ড্রট। এই সময়টা বিরাটের জন্য মানসিকভাবে খুবই চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তিনি ভেঙে পড়েননি। 2022 সালের এশিয়া কাপে আফগানিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত সেঞ্চুরি দিয়ে প্রত্যাবর্তন করেন। তারপর 2022 টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে 82 রানের ঐতিহাসিক ইনিংস।
এই ইনিংস প্রমাণ করে বিরাট কোহলি হার মানে না, সময় নেয়, কিন্তু ফিরে আসে আগুন নিয়ে। এরপর আসে 2025, দীর্ঘ 18 বছরের অপেক্ষার অবসান।
7 in their stipulated 20 overs.
18 বছর ধরে একটাই দল, একটাই আবেগ, যেখানে অনেক তারকা এসেছেন গেছেন, সেখানে একমাত্র বিরাট Kohli ছিলেন অবিচল।
Alongside Simon Katich and Oh, it's Virat Kohli time.
একটি ক্রিকেটারের দলপ্রেম কেমন হতে পারে তার জীবন্ত উদাহরণ হলেন এই মানুষটি।
50 number 51 in IPL for Virat.
এর আগে তিন তিনবার তীরে এসেও তরি ডুবেছে এই আরসিবি।
And his 100.
অবশেষে চতুর্থবারের চেষ্টায় আহমেদাবাদের মাটিতে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইপিএল জয়ের স্বাদ পেলেন বিরাট কোহলি।
અને પછી જ્યારે જીત થાય ને મજા કંઈક ઓર હોય.
0.5. I love the reaction because every time Kesrick Williams gets a wicket,
cricketer Virat কোহলির প্রতিপক্ষের দিকে চোখ রেখে লড়াই করার যে কঠিন মানসিকতা তা সবারই জানা।
he takes out his scorebook and puts the name of the bowler.
মানুষ হিসাবে বিরাট কোহলি তার জীবনে অনেক পরিবর্তন ঘটিয়েছে।
And that's exactly what he's trying to mimic.
যে মানুষ কিছু বছর আগে রাতে পার্টি করে সকালে মাঠে নেমে সেঞ্চুরি হাঁকিয়েছে, সেই মানুষটি গায়ে উত্তরীয় জড়িয়ে বসে থাকে মহাকালেশ্বরের মন্দিরের মেঝেতে তার স্ত্রীর সাথে। তার স্ত্রী হলেন অনুষ্কা শর্মা। তিনি শুধুই তার স্ত্রী নন, তার একটি ভালো ও সফল লাইফ পার্টনার, অর্থাৎ জীবনসঙ্গী। বয়সে বিরাট কোহলির থেকে 1.5 বছরের বড় অনুষ্কা শর্মা। সেই অনুষ্কা শর্মার হাতেই হাত রেখে তিনি তার জীবন কাটাচ্ছেন সুন্দরভাবে। এছাড়াও তিনি দুই সন্তানের বাবা। এখন আর তিনি মাঠে খেলতে নেমে মেজাজ হারান না, অনেক শান্ত হয়ে গেছেন। বরং তার যাদের সাথে ঝামেলা ছিল তাদের সাথে গলায় গলা মিলিয়ে নেন। যে কোনো ম্যাচ জেতার পর তাকে দেখা যায় তিনি চুপচাপ মাঠের এক কোণে দাঁড়িয়ে ভিডিও কলে কথা বলেন নিজের পরিবারের সাথে। বিরাট কোহলি কেবল মাঠে নয়, মাঠের বাইরেও একজন প্রভাবশালী ব্যক্তি। ভক্তদের সঙ্গে মিশে যাওয়া, নিজের ফিটনেস নিয়ে সচেতনতা এবং স্ত্রী অনুষ্কা শর্মার সঙ্গে তার সম্পর্ক সবই মানুষকে আকর্ষণ করে। তিনি এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে ফলোড ভারতীয় সেলিব্রিটি। বিরাট কোহলি আর শুধু একজন ক্রিকেটার নয়, তিনি একজন জীবন্ত কিংবদন্তি, যেখানে পরিশ্রম, অধ্যবসায়, আত্মবিশ্বাস আর ভালোবাসা সবকিছু মিশে একসাথে একজন মানুষকে মহান করে তোলে। তার যাত্রা প্রমাণ করে নিজের স্বপ্নকে পিছু না ছাড়লে যে কোনো কিছুই সম্ভব। বিরাট কোহলি তিনি থামবেন না, কারণ তিনি জানেন লক্ষ্যের থেকে বড় কিছুই নেই।